নমস্কার। নমস্কার, আমি শ্রদ্ধা হোমিও ক্লিনিক থেকে বলছি। আজকে আপনাদের সামনে এই ঠান্ডা লাগার প্রবণতা নিয়ে কিছু কথা বলবো, আর তারপরে হোমিওপ্যাথির একটি মেডিসিন আছে মেডোরিনাম, এই মেডোরিনাম ওষুধটির সম্পর্কে আমি কিছু কথা বলবো। তো চলে আসুন, আপনারা জয়েন করুন। হ্যাঁ, নমস্কার, আমি শ্রদ্ধা হোমিও ক্লিনিক থেকে আজকে আপনাদের সামনে এই ঠান্ডা লাগার প্রবণতা নিয়ে আমি দু চারটি কথা বলতে এসেছি।
তো আমরা দেখেছি যে বড় মানুষ হোক বা ছোট বাচ্চা, কিছু কিছু মানুষ আছে যাদের কিন্তু একটা ছোটবেলা থেকে একটা ধাত আছে যে ঠান্ডা লাগার। সেটা এই গ্রীষ্মের দিনে ঘাম বসে গিয়েও ঠান্ডা লাগতে পারে, আবার বর্ষার সময় ভিজেও লাগতে পারে, আবার কিন্তু শীতের সময়ও কিন্তু লাগতে পারে। তাদের যেন এই সারাটা বছর এইভাবেই কেটে যায়। কখনো গ্রীষ্মে ঠান্ডা লেগে যাচ্ছে, কখনো শীতের সময় ঠান্ডা লেগে যাচ্ছে। তো এসব পেশেন্টকে আমরা বিভিন্ন রকম লক্ষণ অনুযায়ী বা সিজন অনুযায়ী মেডিসিন দিয়ে থাকি। কিন্তু একটা কথা কি, এগুলো কিন্তু অ্যাকিউট ডিজিজের মধ্যেই পড়ে থাকে। কিন্তু কিছু কিছু রোগ আছে এগুলো কিন্তু অবশ্যই ক্রনিক ডিজিজের মধ্যে পড়ে এবং তাদেরকে কিন্তু অবশ্যই ক্রনিক হিসাবে তাদেরকে কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা করতে হবে। তাদেরকে কিন্তু ওই একবার দুপুরিয়া ওষুধ খেয়ে সেরে গেল আর ক্লিনিকে আসলো না ফিরে, এগুলো করলে কিন্তু চলবে না। কারণ তাদের জানতে হবে তাদের এটা কিন্তু আবার ফিরে কিন্তু আসবে। তাদের একটা টেন্ডেন্সি আছে, এই টেন্ডেন্সিটাকে মানে প্রতিরোধ করার জন্য এটা কিন্তু কিছু ওষুধ আছে হোমিওপ্যাথিতে, যে ওষুধগুলো আপনাকে প্রতি মাসে কমসে কম পুড়িয়া হিসাবে আমরা দিয়ে থাকি। বিশেষ করে আমি তো পুড়িয়া ইউজ করি। কিছু ওষুধ আছে যেগুলো পুড়িয়ার মধ্যে করে দিয়ে, হুম, খুব বেশি না, হয়তো মাসে আপনাকে দু চারটা পুড়িয়া এরকম খেতে হতে পারে। আর কয়েক মাস যাবৎ এই ওষুধগুলো চলবে, তাহলে কিন্তু আপনার যে ক্রনিক ব্যাপারটা আছে, এই ক্রনিক ব্যাপারটা কিন্তু ধীরে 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 কিন্তু আপনার কেটে যাবে। না হলে আমাদের কিন্তু স্বাভাবিক কারণেই এই যে বর্ষা হলেই একটু মাথায় বৃষ্টি পড়লো, হাঁচি লেগে গেল, ঠিক আছে, এটা তো সবারই হয়, হাঁচি লেগে গেল, হাঁচিটা কমে গেল। কিন্তু এটা যদি কন্টিনিউয়াসলি যদি চলতে যদি থাকে, বা প্রতি বর্ষায় যদি আপনার সর্দি কাশি হচ্ছে, প্রতি শীতেই সর্দি কাশি হচ্ছে, বুকের মধ্যে ঘর ঘর করে শব্দ হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, সকালে উঠলে পরে আপনি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, রাতের বেলা নাক ব্লক হয়ে যাচ্ছে, কেন হবে এগুলো? তবে বুঝতে হবে তো আপনাকে যে আপনার শরীরটা অন্যের থেকে আলাদা। তো এই অন্যের থেকে যদি আপনার আলাদা হয় তাহলে নিশ্চয়ই আপনার অ্যাকিউট ডিজিজ না এটা। এই অ্যাকিউট ডিজিজ যদি না হয় তাহলে কিন্তু এটা ক্রনিকের মধ্যে পড়ছে, আর এই জন্য কিন্তু আপনাকে কিন্তু মানে হোমিওপ্যাথির কিন্তু একটু পার্মানেন্ট চিকিৎসাটা করতে হবে। পার্মানেন্ট মানে এই নয় যে আপনাকে বছর দু বছর চার বছর ধরে ওষুধ খেয়েই যেতে হবে, তা কিন্তু নয়। একটা মেয়াদ আছে, যে মেয়াদটা আপনাকে পরিপূর্ণ করতে হবে। তো আমি বুঝতে পারছি না আওয়াজটা কি শোনা যাচ্ছে কি যাচ্ছে না। একদিন একজন বলেছিলেন যে আওয়াজ শোনা যাচ্ছে না, কেউ যদি একটু বলতে পারেন ভালো হয়।
তো এই হলো কথা। হোমিওপ্যাথিতে অনেক অ্যাকিউট মেডিসিন আছে যেগুলো আমরা দিয়ে থাকি, যেমন লক্ষণ অনুসারে আমরা অ্যাকোনাইট থেকে শুরু করে আমরা কিন্তু ব্রায়োনিয়া, রাস্টক্স, অ্যালিয়াম সিপা থেকে শুরু করে বহু বহু ওষুধ আছে যেগুলো আমরা সর্দির জন্য আমরা সবসময় দিয়ে ব্যবহার করে থাকি। নাক দিয়ে ঝরঝর করে ঝরঝর করে সর্দি পড়ছে, হ্যাঁ, মানে নাক টানতেই সবসময় ব্যস্ত হয়ে থাকছে, অ্যালিয়াম সিপা কিন্তু তার খুব ভালো কাজ করবে কিন্তু, ঠিক আছে। চোখ মুখ জ্বালা করছে ভীষণভাবে, এগুলো তো কিন্তু একটা অস্থিরতা বোধ কাজ করছে, এগুলো তো কিন্তু অ্যাকোনাইট কাজ করবে। কিন্তু আপনাকে দেখতে হবে আপনার কি এটা সত্যিই কি এটা কি মানে সাময়িক একটা রোগ, নাকি এটা আপনার পার্মানেন্ট ব্যাপার, এটা কিন্তু প্রতি বছর হচ্ছে আপনার বাচ্চার বা আপনার ঘর ঘর করে শব্দ হচ্ছে, আপনার ইনহেলার নিতে হচ্ছে বাচ্চাকে, আপনিও নিচ্ছেন, এগুলো কি, এগুলো জিনিস কেন হচ্ছে, এগুলো বুঝতে হবে তো। এই জন্য কিছু কিছু হোমিওপ্যাথিতে আমরা লাইট মেডিসিন দেই, তার সাথে কিছু ডিপ রিয়াক্ট যেগুলো করে সেই ডিপ অ্যাকশন মেডিসিন কিন্তু আমরা দিয়ে থাকি। সেগুলো কিন্তু বেশি দেবো না, ওগুলো সেগুলো জাস্ট পুড়িয়া করে আমরা দু চারটে পুড়িয়া দেবো, ওই পুড়িয়াগুলো কিন্তু খুব ভালো কাজ করে কিন্তু, ওগুলো আপনার একদম পুরোপুরি পার্মানেন্টলি কিওর করার জন্য। তাছাড়া কিন্তু মানে যাদের এই অ্যাকুয়েট ডিজিজটা যাদের থাকে তাদের কিন্তু এরকম ধরনের ওষুধের কিন্তু প্রয়োজন হয় না। কিন্তু যাদের ক্রনিক ব্যাপারটা হয়ে যায় তাদের কিন্তু অবশ্যই কিন্তু আসতে হবে। যে কোনো জায়গায় যে কোনো ডাক্তারবাবুর কাছে যাবেন, গিয়ে বলবেন যে এরকম সমস্যাগুলো হচ্ছে, কেন আমার বাচ্চাটা সবসময় এই সর্দি কাশি লেগেই আছে, ওই অন্য বাচ্চাও তো স্নান করছে, অন্য বাচ্চাও তো ভিজে যাচ্ছে, তার তো হচ্ছে না, আমার বাচ্চা একটুখানি মাথায় যদি জল পড়ে তাহলেই সর্দি কাশি হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো যখন একটু আলাদা হবে তখনই কিন্তু বুঝতে পারবেন যে এখানেই হোমিওপ্যাথির প্রয়োজনীয়তা, ঠিক আছে। তো তখন কিন্তু আপনাকে হোমিওপ্যাথির শরণাপন্ন হতে হবে এবং ডাক্তারবাবুকে টোটালটা খুলে বলে তার যে লক্ষণ অনুসারে যে মেডিসিনগুলো হবে সেগুলো আপনি পেয়ে যাবেন এবং তাতে আপনার শিশু হোক বা নিজে হোক ভালো থাকবে। তো কিছু কিছু আছে জেনেটিক্যালি আছে, এগুলো হয়, একটা প্রবণতা থেকে যায়, সর্দি কাশিরও ব্যাপার থাকে, হ্যাঁ। তো অনেকে এই সিজারিয়ান বাচ্চাদেরও এই প্রবণতাগুলো বেশি থাকে। তাছাড়াও স্বাভাবিক যেগুলো হয় নর্মাল ডেলিভারি, সেই ডেলিভারি বাচ্চাগুলো তো হয়ে থাকে। যেটাই হোক আপনাদেরকে কিন্তু জিনিসটাকে বুঝতে হবে যে বাচ্চাটা কিন্তু আমার স্বাভাবিক না। বাচ্চাটা যদি স্বাভাবিক হতো তাহলে কিন্তু অন্য বাচ্চার মতোই কিন্তু হতো, কিন্তু অন্য বাচ্চা যেরকম রোদে ঘুরে এসে তার যেরকম অতটা কোনো কিছু হয় না ক্ষতি, কিন্তু আপনার বাচ্চা একটু রোদে ঘুরে এলেই অস্থিরতা বোধ করে। তার মানে বুঝতে হবে জিনিসটাকে, তারও তো একটু মাথায় জল পড়েছে, কিন্তু আপনার বাচ্চার জল পড়লে তো একদম সর্দি কাশি জ্বর পর্যন্ত হয়ে যাচ্ছে।
তো ব্যাপারটাকে একটু পৃথকভাবে চিন্তাভাবনা করতে হবে এবং এই পৃথকভাবে চিন্তাভাবনা করলেই তখন বুঝতে পারবেন যে আপনার কোথায় যাওয়া উচিত, কেন যাওয়া উচিত। ওষুধটাকে ঠিকমতো চালিয়ে যেতে যদি পারেন আপনি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে এসে, তাহলে কিন্তু এটা একটা নির্দিষ্ট সময় আছে, যে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু টোটালটাই কিন্তু কিওর হয়ে যাবে। তো এই হলো ব্যাপার যে এই ঠান্ডা লাগার প্রবণতা কেন। হ্যাঁ, তো আমাদের যে সবার কিন্তু শরীর কিন্তু এক না, তো বিভিন্ন রকম শরীর আছে এবং তাদের কিন্তু বিভিন্ন রকমভাবে রোগ আক্রমণ করে। এই রোগ প্রতিরোধক যে ক্ষমতাগুলো আমাদের মধ্যে কিন্তু বিভিন্ন রূপে কাজ করে। তো তার জন্য কিন্তু এই বুস্টিংয়ের জন্য কিন্তু হোমিওপ্যাথিতে বিভিন্ন রকম কিন্তু আমরা মেডিসিন দিয়ে থাকি, যে মেডিসিনগুলো আপনার ঠিক সেই হিসাবেই কাজ করবে। তো আপনার পার্শ্ববর্তী এরিয়াতে যেসব ডাক্তারবাবুরা আছেন তাদের কাছে গিয়ে টোটালটাই খুলে বলবেন এই প্রবণতাগুলো কেন হচ্ছে, উনি বিশ্লেষণ করবেন। বিশ্লেষণ করে নিয়ে যেটা আপনার ভালো মনে হবে, ওনার যেটা ভালো মনে হবে উনি সেটা প্রেসক্রাইব করবেন। আর ওষুধগুলো পারলে উনি যদি সেখান থেকে দেন নেবেন, না হলে যে কোনো আউটলেট থেকে আপনি হোমিওপ্যাথি ওষুধ নিতে পারেন। এমন কোনো ব্যাপার নাই যে কোনো ডাক্তারবাবুর কাছ থেকে নিতে হবে, যে কোনো আউটলেট থেকে আপনি ওষুধগুলো নিতে পারবেন, কিন্তু ওষুধগুলো ঠিকমতো খেতে হবে। আর হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো কিন্তু অত কি অত ডিপলি কিন্তু আপনাকে মানে ভাবলে হবে না যে এত কিছু নিয়ম কিভাবে খাবো, না এরকম কোনো নিয়ম বা এরকম কোনো কিন্তু ব্যাপার কিন্তু নেই। হ্যাঁ, শুধু এটা মনে রাখবেন যে হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি খান তাহলে কিন্তু আপনাকে কিন্তু এই জর্দা, পান এসব জাতীয় যেসব জিনিসগুলো আছে, ঠিক আছে, জর্দা পান জাতীয় যে এই জর্দার একটা মারাত্মক গন্ধ, এই গন্ধ কিন্তু হোমিওপ্যাথি ওষুধ কিন্তু কোনোদিনও কাজে দেবে না। কিন্তু যারা জর্দা খান, পান খান, মুখটা লাল হয়ে থাকে, একটু একটু কুলুকুচু করে এসে সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে হয়ে গেল। তো এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে যে হোমিওপ্যাথি ওষুধ সকালবেলা ব্রাশ করে খাওয়া যাবে না, সকালবেলা ব্রাশ করে হোমিওপ্যাথি সাথে সাথে খেতে হয় না, কিছুক্ষণ পরে দশ মিনিট পরে আপনি খান। আর খাওয়ার সাথে সাথে যে কোনো ওষুধটা খাবেন না, হ্যাঁ, খাবার কিছুক্ষণ পরে খাবেন, আর খাবার যদি আগে হয় তো কিছুক্ষণ আগে খাবেন, এইভাবে ওষুধগুলো খাবেন। আর হাতে নিয়ে এইভাবে ঢেলে নিয়ে হাতে এইভাবে ওষুধ খেতে হয় না। হোমিওপ্যাথি ওষুধ আপনার যেরকম আমরা দিয়ে থাকি, হ্যাঁ, ছোট ছোট পট আছে, এগুলোতে এই এই ওষুধগুলো যেভাবে দিই আমরা এইভাবে ঠিক, হ্যাঁ, এইভাবে বের করে নিয়ে মুখে দশটা দানা দিয়ে দিলেন, ঠিক আছে। কিন্তু কখনোই মেডিসিনটাকে এইভাবে আপনারা হাতের এইভাবে তালুতে নেবেন না, হাতের তালুতে মেডিসিন নিয়ে খেতে হয় না। এইভাবে আপনি খেতে পারেন, এইভাবে দশটা দানা নিলেন, নিয়ে মুখে ঢেলে আপনি খেয়ে নিলেন, কিন্তু হাতের তালুতে কখনো মেডিসিন নেবেন না। আর তাছাড়া যে আছে কাঁচা পেঁয়াজটা একটু খাওয়া মানা আছে হোমিওপ্যাথিতে, এটা আপনাকে মানতেই হবে। তো কিছু কিছু জিনিসগুলো আছে যেগুলো হলো এগুলো মেনে চললে আপনাদেরই ভালো। আর একটি ওষুধ নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি, যে ওষুধটির নাম হলো মেডোরিনাম।
এই মেডোরিনাম ওষুধটা যে প্রমেহ যে স্রাব হয়ে থাকে, প্রমেহ যেটা গনোরিয়া বলে, এই গনোরিয়ার স্রাব থেকে কিন্তু এই মেডোরিনাম ওষুধটার কিন্তু তৈরি করা হয়েছে। মানে মেডোরিনাম ওষুধটা গনোরিয়ার স্রাব থেকে এটাকে তৈরি করা হয়ে থাকে। তো এই মেডোরিনামে কিন্তু একটা বিরাট কার্যকারিতা মানবদেহে আমরা দেখতে পাওয়া যায়। তাই মানে গনোরিয়া হলে আপনার যেরকম ধরনের যে সিমটমগুলো শরীরের মধ্যে আসে, হ্যাঁ, সেই সিমটমগুলো কিন্তু এই মেডোরিনাম কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু নিরাময় করে দেয়। তো যে স্রাব, যে যেভাবে স্রাব আসে, যে স্রাবটা যখন চটচটে ভাব থাকে, একটা জ্বালা পোড়া ভাব থাকে, হ্যাঁ, প্রাথমিক পর্যায়ের যেগুলো, হ্যাঁ, কিন্তু গিল্ট স্টেজে গিয়ে সেগুলো কিন্তু অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, যখন প্রাথমিক স্টেজে যখন থাকে তখন কিন্তু সেগুলো কিন্তু এক ধরনের কিন্তু মানে যন্ত্রণাদায়ক একটা ব্যথা ওখানে উৎপন্ন হয়, জ্বালা পোড়া ভাব থাকে, হ্যাঁ, স্প্যানিশের মধ্যে। তারপরে আপনার বিভিন্ন রকম ছোট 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 দানাদার এগুলো দেখা যায়। তো এগুলো কিন্তু মেডোরিনামে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু নিরাময় হয়ে যায়। আর মেডোরিনাম কিন্তু এই মানে প্রমেহ স্রাব থেকেই কিন্তু এই ওষুধটি কিন্তু তৈরি করা হয়েছে। তো মেডোরিনাম একটা বাতের ব্যথা, এই বাতের ব্যথার জন্যও কিন্তু মেডোরিনাম কিন্তু খুব ভালো একটি ওষুধ। যে ওষুধটি আমরা দেখি যে অনেকের বংশ পরম্পরায় বাতের দোষ থাকে, বাতের দোষ থাকে। এই বাতের দোষ আমরা কিভাবে জানি? হ্যাঁ, বাতের দোষও কিন্তু এই যে প্রমেহ স্রাব যে চাপা পড়ার ফল, মানে ফল, এই যে মানে যে গনোরিয়ার যে স্রাবটা হয়, প্রমেহ স্রাব, এই স্রাবটা যখন চাপা পড়ে, এই চাপা পড়লে কিন্তু তখন কিন্তু এক ধরনের ভিতরে কিন্তু মানে অস্বস্তি বোধ তৈরি হয় এবং বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয় শরীরে। এই তার মধ্যে কিন্তু এই যে মানে বাতের ব্যথাটা, এটা কিন্তু এক ধরনের কিন্তু অবশ্যই তৈরি হয়ে থাকে সিস্টেমটা। তো আপনাদেরকে জানতে হবে যে এই বাতের ব্যথাটা এই মেডোরিনামই কিন্তু সম্পূর্ণ কিন্তু যায়। তো আশা করব এই রোগ হলে মেডোরিনাম ওষুধটি যেহেতু আপনার প্রমেহ স্রাব থেকে এটা যায়, সেহেতু কিন্তু মেডোরিনামের সঙ্গে যদি আপনার সমস্ত এটা যদি মিল যদি থাকে লক্ষণগুলোর, তবে কিন্তু মেডোরিনামেই কিন্তু এই অসুখটা কিন্তু সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। তাছাড়া কিন্তু আছা অনেক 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 ওষুধ আছে লক্ষণ ভিত্তিক, এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করতে হবে। মানে যদি প্রমেহ বা গনোরিয়া টাইপের যদি কোনো কিছু যদি হয়ে থাকে, তো কোনো কিছুতেই ঘাবড়ানোর কোনো কিছু নেই। ওষুধ প্রচুর কিছু আছে হোমিওপ্যাথিতে। মহাত্মা হ্যানিম্যান সাহেব আমাদেরকে অনেক কিছু ওষুধ এখানে দিয়ে গেছেন। তো লক্ষণভিত্তিক ওষুধ, লক্ষণভিত্তিক চিকিৎসা যেহেতু, সেহেতু এই সব ক্ষেত্রে অনেক কিছু কিন্তু লক্ষণটাকে আমরা দেখে নিই, দেখে নিয়ে সেই হিসাবে শরীরের যে সকল সমস্যাগুলো আছে তার সঙ্গে সেগুলো মিলিয়ে যে রেজাল্টটা আসবে, যে মেডিসিনগুলো আসবে, সেই মেডিসিনটাই কিন্তু কার্যকর হবে। তাছাড়া কিন্তু এই প্রমেহত কিন্তু একরকম কিন্তু মেডিসিন নেই, বহু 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 মেডিসিন আছে। তো যে ওষুধটা আপনার কার্যকর, মানে যেটা মিলে যাবে, সেই ওষুধটাই কিন্তু আপনার আপনার জন্য লাগবে। তো আর হলো এই মেডোরিনামে কিন্তু মহিলাদের মানে স্ত্রীদের ক্ষেত্রে এদের কিন্তু যে লিকোরিয়া হয়ে থাকে, হ্যাঁ, সাদা স্রাব হয়ে থাকে, এই সাদা স্রাব কিন্তু একটা মানে মারাত্মকভাবে কিন্তু ক্রিয়া করে মেডোরিনাম ওষুধটা কিন্তু মহিলাদের। এক এক মিনিট একটু, মহিলাদের এই সাদা স্রাবে কিন্তু এই মেডোরিনাম ওষুধটা খুব ভালো ক্রিয়া করে থাকে। আর এদের যে মানে পিরিয়ডের সময় যে ব্যথাটা হয়ে থাকে, হ্যাঁ, এই স্বল্পরজ বলুন, অতিরজ বলুন, এই ক্ষেত্রেও কিন্তু এই মেডোরিনাম কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সুতরাং এই মেডিসিনটি অবশ্যই ভালো, কিন্তু এর সঙ্গে কিন্তু লক্ষণগুলো যদি মিলে যায়। তো আশা করি আজকের এই আলোচনাটা ভালো লাগলো। আর আগামীতে আমি আরও অন্য কিছু নিয়ে আলোচনা করব। এই চেম্বারে বসে লাস্টের দিকে একটু সময় থাকে, যখন একটু আমি আসি লাইভে, আর লাইভে এসে এই কথাগুলো বলি। আর যদি আপনাদের কোনো কিছু যদি মনে হয় যে ওষুধের কোনো কিছু জানার দরকার আছে, তা আগামীতে কোনো কোশ্চেন করতে পারেন বা ওষুধ সম্পর্কে জানতে পারেন, রোগের সম্পর্কে বলতে পারেন। তো যতটা সময় থাকবে আমি বলার চেষ্টা করব। ধন্যবাদ।